So hello everyone, good afternoon. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। আর আমি তো বিন্দাস আছি, ভীষণ ভীষণ হ্যাপি রয়েছি। আর তার কারণটা নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা স্টার্ট করি। তো এই যে হচ্ছে আমার নতুন সোনার গয়না, বাট তার আগে এর পিছনে একটা স্টোরি আছে যেটা আমি তোমাদের বলতে চাই, যে হঠাৎ করে কেন কিনলাম, তো তোমরা এটা ভাবতে পারো। তো সত্যি কথা বলতে এটা কিন্তু আমার জন্য একদমই সারপ্রাইজ, আমি একদমই জানতাম না। অ্যাকচুয়ালি মানে আমি, মা আর দাদা ভাই গেছিলাম হচ্ছে একটু জুয়েলারি শপে। তো ওখানে কি না মানে কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কিনছিলাম, দেখছিলাম, সরি কিনছিলাম না, তো দেখছিলাম। তো দেখতে দেখতে আমার ফার্স্টে হচ্ছে এই জিনিসটা পছন্দ হয়ে যায়। এই জিনিসটা তোমাদের দেখাচ্ছি, আগে বলে নিই। তো এই জিনিসটা পছন্দ হয়ে যায়, বাট এই জিনিসটা অনেকটাই এক্সপেন্সিভ, তো তার জন্য আমি বললাম যে ঠিক আছে, এখন এত দামি জিনিস আমি নেবো না, বাট এরকম আমাকে পরে একটা বানিয়ে দিও, ঠিক আছে? তো বললো ঠিক আছে। আর আমার শাশুড়ি মা হচ্ছে অলরেডি আমার জন্য এই জিনিসটা বলছিল অনেকদিন ধরে আমাকে দেবে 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 দেবে, কিন্তু মানে হয়ে উঠছিল না। তো বললো যে ঠিক আছে চল তোকে তাহলে এই জিনিসটা দেবো। হ্যাঁ, তো কারণ অ্যানিভার্সারিতে তো সেরকম কিছু দেওয়া হয়নি, তোমরা জানো, দেখেছো। তো তার জন্যই মেনলি হচ্ছে এটা দেবে বলে ঠিক করেছিল। তো তারপরে এটা হচ্ছে আমার সামনে অর্ডার দিয়ে এসছে, বললো যে এটা বানিয়ে দেবে। তো আমি জানি যে ঠিক আছে এটা আমাকে বানিয়ে দিচ্ছে। তো পরে জানতে পারলাম যে দুজন দুটো দিয়েছে, মানে একটা হচ্ছে মা দিয়েছে আর একটা হচ্ছে আমার বর দিয়েছে আমাকে। তো দুজনা দুটো গিফট আমার জন্য সারপ্রাইজ করেছে। তো আমি কিছুই জানতাম না এই বিষয়ে। তো গতকাল রাত্রে হঠাৎ করে আমাকে বলছে কি যে দেখ এর মধ্যে কি রয়েছে। তো আমি তারপরে খুললাম, আর খুলে দেখে আমি তো শকড যে এটা কি। আর তারপর তো সত্যি কথা বলতে আমি একদম অবাক হয়ে গেছি, মানে ভাবতে পারিনি যে মানে এত বড় উপহারটা আমাকে এই মুহূর্তে দেবে। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর তার থেকে বড় কথা মানে কি বলবো, যখন তোমার কোনো পছন্দের জিনিস তুমি হাতে পাবে দেখবে তোমার কতটা একটা আলাদা আনন্দ হয়, তাই না? তো স্নান ধান করে ভাবলাম তোমাদের সঙ্গে চলো এখন শেয়ার করি, কাল রাতে তো শেয়ার করা হয়নি। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখো, বাট কেউ নেগেটিভলি নিও না। অনেকেই ভাবতে পারো যে শো অফ করছি বা কিছু, এরকম কোনো ব্যাপার নেই। তোমরা আমার এখন একটা ফ্যামিলি মেম্বার মতন হয়ে গেছো। আমি বিশেষ করে চেষ্টা করি যে খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার। তো ভাবলাম যে চলো শেয়ার করি। আর তাছাড়া তোমরা অনেকেই আমার গোল্ড জুয়েলারি দেখতে চাও, বাট আমার কাছে ওগুলো অ্যাভেলেবেল থাকে না, মানে আমার বাড়িতে থাকে না, তো তার জন্য আমি দেখাতে পারি না। শুধুমাত্র দেখতে পাচ্ছ কানেরটা আর গলারটা, এই দুটোই তোমাদের দেখাতে পারবো, আর কিছুই দেখাতে পারবো না। তো এগুলো তো যদি রেখে আসা হয় দেন তোমাদের তো দেখানো হবে না, তো তার জন্য ভাবলাম যে এখনই দেখিয়ে দিই, হ্যাঁ দেখিয়ে দেন তারপরে রেখে আসবো। তো ভীষণই এক্সাইটেড, এটা পরে একদিনকে একটা ভিডিও বানিয়ে নেবো, তো তারপর রেখে আসবো। তো চলো তোমাদেরকে এবার জিনিসগুলো দেখাই। আর তোমরা কিন্তু প্লিজ গাইজ কেউ ভুলভাল কমেন্টস করবে না, সবাই পজিটিভ কমেন্টসই করো। তো চলো বেশি দেরি করছি না, জিনিসটা খুলে তোমাদের দেখাচ্ছি।
তো সবার ফার্স্টে এটা দেখাচ্ছি, যেটা হচ্ছে মায়ের পছন্দের নেওয়া হয়েছে, আমার পছন্দেরটা পরে দেখাচ্ছি, ঠিক আছে? তো এটা নেওয়া হয়েছে, তো ভীষণ ভীষণ ভালো লাগছে, খুশি লাগছে। তো চলো এখন খুলে তোমাদের দেখাই। তো এটা হচ্ছে এই সেটটা, আমি তোমাদের না একটুখানি পরে দেখাচ্ছি, ইয়াররিংটার পরে দেখাবো না, কারণ কানে তো অলরেডি ইয়াররিং রয়েছে। তো ইয়াররিংটা আমি তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই যে হচ্ছে ছোট ছোট আটকে গেছে, এই যে ছোট ছোট দুটো ইয়াররিং রয়েছে, খুব কিউট। আর গলার সেটটা দেখাই। তো গলার সেটটা দেখো, এরকম এখন সবাই পরছে, ভীষণ ভালো লাগে। এরকম আমার একটা কেনাও ছিল, আমি আগে পরতাম, তো আমার ভীষণই পছন্দের ছিল। তো এই ডিজাইনটা আমি মানে ডিজাইনটা হচ্ছে আমরা দুজন মিলেই পছন্দ করে বলে এসেছিলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো, আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ভেবেছিলাম যে শাড়ি টাড়ি পরে সেজে গুজে তারপর ভিডিওটা বানাবো, কিন্তু হয়ে উঠবে না, কারণ আগামীকাল আমাদের আবার এক জায়গায় ইনভাইট রয়েছে, তো যেতে হবে। তোমাদেরকে অবশ্যই ভ্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে, তোমরা দেখতে পারবে। তো তার জন্য ভাবলাম যে এত খুশির খবর আর তোমাদের থেকে লুকিয়ে রাখবো কি করে সম্ভব, তো তার জন্য আমি ভাবলাম যে না, আগে শেয়ার করে দিই। তো দেখো আরও এটা একটু উঠবে, ঠিক আছে? তো এখন বেশি টাইট করলাম না, এই যে। তো কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, মানে একটা আলাদাই মানে সুন্দর জিনিসটা দেখো, আর পরে পুরো লুকটা চেঞ্জ হয়ে গেছে, শাড়ির সঙ্গে পরলে দারুণ লাগবে। তো তোমাদের কেমন লাগলো কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো এবার নেক্সটটা দেখাই, ঝটপট করে দেখাই, কারণ আমাদের লাঞ্চ টাইম হয়ে যাচ্ছে। তো নেক্সটটা তো দুর্দান্ত, মানে আমি তো ভাবতে পারিনি যে আমাকে এই সময় এত দামি একটা গিফট দেবে। তো তোমাদের সঙ্গে তো শেয়ার না করলে হয়ই না, তো তার জন্য। তো দেখো কার্ডগুলো সব পড়ে যাচ্ছে ঝরে ঝরে। তো এই যে এটাও আমি খুলেই দেখাচ্ছি, এভাবে বুঝতে পারবে না তোমরা। তো এটা একটা মানে আলাদাই সুন্দর। তোমরা জানো যে আমার অলরেডি একটা রয়েছে গোল্ডের, কিন্তু সেইটা সবসময় বাড়িতে থাকে না, আর ওইটার থেকে এটা একটু কম ওয়েট, ওটা আরও অনেকটা বেশি ওয়েট। তো তার জন্য ভাবলাম যে একটু লাইট ওয়েট হলে কি হয়, একটু সবসময় অর্ডিনারি পরা যায়, তো তার জন্য নেওয়া। আর ডিজাইনটা ওর থেকে একটু আলাদা, তো এটা একটু ছোট আছে, ওটা অনেকটা লং, ওটা এটা ওর থেকে একটু ছোট। তো নাইটির সঙ্গে পরেছি বলে একটু অকওয়ার্ড লাগছে, আবার শাড়ির সঙ্গে পরলে কিন্তু বেশ সুন্দর লাগবে। একটু ক্লোজে দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে হচ্ছে কিন্তু সীতাহারটা, একটু ছোটোর মধ্যে রয়েছে। তো কেমন হয়েছে কিন্তু জিনিসগুলো অবশ্যই বলবে। তো চলো খুলে ফেলি।
তো মাকে আর আমার বরকে অনেক অনেক ভালোবাসা আর thank you so much এত সুন্দর সুন্দর দুটো গিফট দেওয়ার জন্য। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। আর হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও, শুনে যাও শুনে যাও, চলে যাচ্ছ কোথায়? এখন একটা কথা বলা বাকি রয়েছে তো আমার, তোমরা তো পুরো কথাটা না শুনেই চলে যাচ্ছ। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো তোমাদের কত সুন্দর উল্লু বানিয়েছি তাই না? কারণ তোমরা অনেকেই প্র্যাঙ্ক দেখতে চাইছিলে, তো প্র্যাঙ্ক সবসময় আমার দাদা ভাইয়ের উপর যদি করি ও তো বুঝে ফেলবে, তো ভাবলাম যে তোমাদের উপরেই প্র্যাঙ্ক করি। তো এটা কিন্তু কোনো গোল্ড জুয়েলারি না, এটা হচ্ছে সিটি গোল্ড। তোমরা ভালো করে ক্লোজলি দেখতে দেখলে বুঝতে পারবে। আর এটা তোমরা হয়তো আমাকে আগেও পরতে দেখেছো, আমি পরে ডান্স ভিডিও বানিয়েছি, তো এটাও আমাকে প্রচুর পরতে দেখেছো। এটাও আমার কেনা জুয়েলারি, এটা কিন্তু কোনো সোনা না, ঠিক আছে? এটা কিন্তু দুটোই কিন্তু সিটি গোল্ড, দেখতেই পাচ্ছ দুটোই সিটি গোল্ড। আর এগুলো হচ্ছে পুরনো বক্স, যার মধ্যে কিন্তু কিছুই নেই, তো ফাঁকা পেলাম আর এই দুটো ভরে নিলাম। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু মজা করি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর তোমরা কারা কারা বোকা হয়েছো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবে যে কারা কারা ভেবেছো যে না দিদি মিথ্যা কথা বলছে, আর কারা কারা ভেবেছো সত্যি কথা বল মানে বলছি। তো বুকে হাত রেখে কমেন্টস করে অবশ্যই জানাবে। আর আরও এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও বা ব্লগের সঙ্গে। সবাইকে আজকের মতন tata, love you all guys, bye bye.